থেকে গান শুনবা? জান, তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে তাস করে মুততে ঘুমায় পড়বা।
ও হতিনের ঘর হতিন রে, হতিনের ঘর ও হতিন।
মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। এক মুরব্বী চাচা কয়, এই বেদব, তোর মা বাপ মরার পরে ফাইলে কেমনে আর বউ ফাইলে না কেমনে, এটা বুঝাই দে, তোর গানের ব্যাখ্যাটা দে। চাচা, আমার বাবা যেদিন মারা গেল, আপনি তুই আমার মাথার মধ্যে হাত দিয়া কুসলেন, কান্দিস না রে বাবা, তোর বাবা মরলে তো কি হয়েছে, আমি তো আছি। আরো কিছুদিন পরে আমার মা মারা গেল। মা মারা যাওয়ার পরে এলাকার বৃদ্ধ বৃদ্ধ মহিলা আয়া কইল, কান্দিস না রে, সব একদিন মরতে হইব, কান্দিস না, তোর মা মরলে কি হইছে, আমরা তো আছি রে বাবা। আরো কিছুদিন পরে আমার বউ মারা গেল। বউ মারা যাওয়ার পরে এলাকার কোনো বেচাইয়া কইল না, কান্দিস না, আমরা তোর লাগে আছি।
আমার এখন বয়স ষোলো, বুইড়ার হইল আশি, আমার উঠবো যৌবন জ্বালা, বুইড়ার উঠবো কাশি। আমার এখন বয়স ষোলো, বুইড়ার হইল আশি, আমার উঠবো যৌবন জ্বালা, বুইড়ার উঠবো কাশি। ভাঙ্গা বইটা দিয়া নৌকা পারবো না বাইতে, আমার সুখ হইব না রাইতে, দাদি আমায় দিস না বিয়াই ওই বুড়ে।
জ্যোতির মা ঘরে লো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাই লিখে লো। লা, আমি তোর লগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিতে কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা। লো বইনা, ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়িও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তাহার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতারবি আমার ফাটা ফাটার লগে, তাহিস বইনা।
হ্যালো, কে? সিদ্দিক। আপনি? হ্যাঁ বলেন।
তোমার ঘে তো লজ্জা করা উচিত গো, তোমার ঘে তো পানিতে ডুবে মরে যাওয়া উচিত। তোমরা যুবতী হয়ে হামরাকে পটাইতে পারছো না, আর বৌদিরা হামরাকে পটিয়ে লিছে।
চল কাজী অফিসে বিয়ে করব তোকে।
আমি যাইতাম না কইছি, আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি যাইতাম না কইছি, আমি যাইতাম না।
আজকে আমার মন ভালো নেই।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর চোদ্দ গোষ্ঠী আন্টি। আমি আন্টি কসকে লিগা?
এই মধুর মা,
এই কি বলেন এসব?
তোমার আমি রাইতে ভালোবাসি।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছ? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে দেড়শো ষাট টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে তাহলে।
ও হতিনের ঘর হতিন রে, হতিনের ঘর হতি। আমি কি বিয়া বমু আর শাদি বমু? বিয়া হলে তো আমার তিরিশ হাজার টাকা নিছে। ওই ব্যাগ টাকা দি, ও হতি, ও হাইয়ের মাম।